সতেরো বছরের নাবালিকাকে যৌন হেনস্তার অভিযোগে গ্রেপ্তার এক কলেজ শিক্ষক। ধৃতকে আজ চুঁচুড়া আদালতে তোলা হলে আদালত তাকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। একাধিক ছাত্রীকে যৌন হেনস্তার প্রতিবাদে এক কলেজ শিক্ষককে আটক করল চুঁচুড়া থানার পুলিশ। গত শুক্রবার সকাল বেলা থেকেই চুঁচুড়া সদর শহর চুঁচুড়ায় অভিযুক্ত শিক্ষকের ভাড়াবাড়ির সামনে উত্তেজনা ছড়ায়। কয়েকজন ছাত্রছাত্রী ও অভিভাবকরা শিক্ষকের উপর চড়াও হয়ে সেই শিক্ষককে মারধর করেন। সেই দিন এক নাবালিকা ছাত্রীর অভিযোগের ভিত্তিতে পক্স ধারায় মামলা রুজু করে। তারপরেই সেই শিক্ষককে গ্রেপ্তার করে চুঁচুড়া থানার পুলিশ। আজ সেই অভিযুক্ত শিক্ষককে চুঁচুড়া আদালতে তোলার পর আদালত সেই অভিযুক্তকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়,
কোনো ব্যাপার না, কোনো দিন তো এরকম টিভি ফিভিতে ছবি ফবি হয়নি। স্যারও সাত পাঁচে থাকে না, আমরাও কেউ থাকি না, বুঝলেন তো? কী বলবো আর।
মানে আজকে তো
আমাদের লাইফে এই বয়স হলো, আমার চুয়ান্ন বছর বয়স, এই প্রথম আমি এরকম ইয়ে হলাম। আর ছবি তো টিভির কোনো ইয়েই নেই।
এর আগে ঘর ভাড়া দিয়েছিলেন?
হ্যাঁ, এবার ফ্যামিলি ঘর ভাড়া ছিল, সব বাড়ি করে চলে গেছে, কেউ কেউ অন্য বাড়ি অসুবিধা হচ্ছিলো চলে গেছে।
মাস্টারমশাইকে দেখে কি মনে হয়, একাধিক মেয়েরা অভিযোগ করছে,
মাস্টার দেখে মনে হয় সাদা সাদাসিধে মানুষ, যেটা দেখছি ভাই, আগেও চিনতাম সাদাসিধে, এরকম কোনো দিন ঘটনা শুনিনি গো। ভালো মানুষ, হ্যাঁ, ফ্রিভাবে মানুষ আমাদের সঙ্গে ভালো মেশে, ফ্রিভাবে।
কি মনে হয় অভিযোগগুলো সত্যি হতে পারে?
না, আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না।
কত বছর ধরে আছে আপনার এখানে?
এখানে এক মাস হলে এক বছর হবে আর কি, এক মাস বাকি আছে এক বছর।
কী নাম আপনার?
অভিযুক্ত শিক্ষক বর্ধমানের বাসিন্দা। তিনি স্টেজ এজেন্ট কলেজের কর্মরত। তিনি কলেজের কাছাকাছি একটি বাড়াবাড়িতে গৃহ শিক্ষকতা করতেন তিনি। অভিযোগ, বুধবার সকালে কোন এক ছাত্রীর সঙ্গে অকথ্য আচরণ করেন সেই শিক্ষক। সেদিন ওই ছাত্রীসহ বেশ কয়েকজন শিক্ষকের উপর চড়াও হন। শিক্ষককে ধরে রীতিমতন মারধরা হয়। এরপরেই সেই ছাত্রী একই রকম অভিযোগ তোলে সেই শিক্ষকের বিরুদ্ধে। শুক্রবার সকালে সেই ধৃত শিক্ষককে চুঁচুড়া আদালতে তোলা হয়। আদালত সেই ধৃতকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
আইন আছে, আদালত আছে।
কিন্তু শুয়োরের বাচ্চা তুমি এখানে মোড়ের মাথায় কেন বলছো?
হ্যাঁ, পাড়ার লোক।
এবার একবার না, তুমি তো স্টুডেন্ট, তোমার মুখের ভাষা কেন এরকম?
এটা তো হ্যাঁ স্টুডেন্ট হলেও আমি তো ভাষাটা আমাকে নিয়েও স্যার কথাটা বলেছে, নাড়ু নিয়ে ঘুরেছি।
তাহলে তাহলে সেটা এতদিন কোথায় ছিলে?
তাহলে আমি যখন সেই কথাটা বলছি এখানে
তাহলে থানায়
এতদিন তো কথাটা জানতাম না, এতদিন তো জানিনি বলে বললাম।
কোথা থেকে জেনেছো? একদিনই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ জানলাম।
এটা বোঝা।
সঙ্গে করেনি, এটা অনেকজন তার সঙ্গে করেছে। তাহলে তো নিশ্চয়ই এটা
দিন কিচ্ছু হয়নি। স্যার মাথা তুলে কারোর দিকে তাকায় না, জানলা খুলে পড়ায়, দরজা খুলে পড়ায়, বাড়ির মালকিন এত বড় মেয়েটাকে নিয়ে থাকে, কিচ্ছু কোনোদিন করেনি। আজকে এটা ওনাকে ইচ্ছে করে ফাঁসানো হয়েছে। আমরা বলছি আর অকথ্য ভাষায় তাকে গালাগালি মারধর প্রচুর করা হয়েছে। এটা একদম অন্যায় হয়েছে স্যারের সাথে।
মারধরও দিয়েছে, মারধর
স্যার কোনো রকম অন্যায় করেনি।
স্যার কোত্থেকে আসছেন?
বর্ধমান থেকে আসে।
মানে কতদিন ধরে পড়াচ্ছেন এখানে?
এখানে বছর তিনেক আছে, এক বছর আছে, ওদিকে আরো দু বছর ছিল, আমরা দেখছি এরম ভাবে আছে।
এখানে এই না, এখানে এক বছর না, ওখানে পাঁচ বছর, ওখানে পাঁচ বছর।
হঠাৎ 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 কেন এরকম?
এতদিন কিন্তু
সেটাই আমরা বুঝতে পারছি না হঠাৎ কেন হলো। জানলা দরজা সব হলো। মঙ্গলবারের ঘটনা, বাড়িতে মহিলা রয়েছে, দাদা রয়েছে, সবাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মঙ্গলবারের ঘটনা আজকে শুক্রবার এলো, এটা একটা অবাক কাণ্ড নয়?
তাহলে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকলো না বা কেন? আমার তো চেঁচিয়ে
হ্যাঁ, ও যখনই মেয়েটাকে কিছু করা হয়েছে, মেয়েটা তো এইখানেই ঘরে চেঁচাতে পারতো। হ্যাঁ,
সেটা বলবে না, ওদেরই কলেজে স্যার,
তাহলে বলো দিদি ভাই, তুমি কিছু বলো।
কি বলতো শ্রীরাম তো।
কি নাম আপনার? দিদি কি নাম আপনার?
এই দিদি, আমার নাম মৌসুমী মল্লিক, আমি এই পাড়ার ইয়ে বাসিন্দা।
কি নাম?
ফোন করলেন যে এরকম একটা একটা জটলা চলছে এখানে, যে স্যার পড়ান, বাংলা পড়ান, উমেন্স কলেজের একজন স্যার, সেখানে অনেক গার্জেনরা এসে স্যারকে মারামারি মানে মারধর করছে এবং পাড়ার লোকেরা সবাই রেজিস্ট করার চেষ্টা করছে ব্যাপারটা। তো দিদি একটু থানাতে একটু জানাতে হবে। বললাম আমি এক্ষুনি ঢুকছি, আমি বাইরে ছিলাম, আমি সঙ্গে সঙ্গে ঢুকলাম। আর তার আগে আমি স্যারকে ফোন করলাম, আইসি স্যারকে, স্যারও আমাদের পুলিশের অফিসারদের পাঠালেন। আমি এসে যেটা শুনলাম যে এই স্যার তো এখানে তিন বছর ধরে পড়াচ্ছেন, তো কোনো কারণে আজকে মঙ্গলবারের কোনো একটা ঘটনা নাকি ঘটেছে, সেটাও মঙ্গলবার। তো আজকে মনে হয় শুক্রবার, তো ওদেরই পড়ার ব্যাচের মেয়েরা সব এসেছিল, এসে তাদের গার্জেনও এসেছিল এবং তার সঙ্গে কিছু নতুন অ্যাডমিশনের মেয়েও একটি একটি মেয়ে এখনও রয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী যে কোনো একটি মেয়েকে, আমি মেয়েটিকে দেখিনি, যখন আমি এসেছি মেয়েটি মনে হয় চলে গেছে, সেই মেয়েটি বলেছেন যে স্যার তার সঙ্গে কিছু একটা খারাপ কিছু করার চেষ্টা করেছিলেন, এইটুকু আমি যা বুঝলাম। কিন্তু ব্যাপারটা যেহেতু মানে কি বলবো, একটা টিচার এবং স্টুডেন্টদের এরকমই অ্যালিগেশন বা স্যারের বক্তব্য শুনে যা বুঝলাম, স্যারের স্যারকে এইমাত্র থানায় মনে হয় নিয়ে যাওয়া হলো। তো তাতে এটা একদমই ঠিক নয়, মানে পুরো ব্যাপারটাই আগে তদন্ত করা হোক, মানে সত্যি ঘটনা কি, কারণ এটা তো আমাদের ছাত্র শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে এরকম একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে এরম হওয়াটা কখনোই কাম্য নয়। এই অ্যালিগেশন ওঠাটাই কাম্য নয় প্রথমত। আর দ্বিতীয় হলো যে মানে এরম যদি কোনো ঘটনা ঘটে যে এটা এটার মধ্যে কোনো যৌক্তিকতা নেই, তাহলে সেটা আরো খারাপ, মানে এটা আমাদের অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছে। বিষয়টা পুরোপুরি দেখে যদি ছাত্রীরা অন্যায় করে তাদেরকেও আর কি ঠিকমতো রাস্তায় সঠিক পথে নিয়ে যাওয়া, আর তাদের অ্যালিগেশন যদি সঠিক হয় তাহলে তো সেটাও অবশ্যই পুলিশ প্রশাসনের দেখা। আমাদের এখনো কোনোটাই এখনো কোনো মানে কোনো ফলে পৌঁছায়নি।
আপনি আপনি নিজেও তো একজন শিক্ষিকা।
স্যার অবশ্যই সেই হিসাবেই তো বলছি যে স্টুডেন্ট এবং এবং টিচারদের এই রিলেশন, এটা যে কত একটা পবিত্র সম্পর্ক। এখানে কোনো মহিলা হোক কি পুরুষ হোক, সে শিক্ষক শিক্ষিকা হোক, তাদের সঙ্গে ছাত্রছাত্রীদের এই অ্যালিগেশন ওঠাটাই খুব লজ্জাজনক। সেটা যখন উঠেছে সেটার একটা পুরোপুরি তদন্ত হোক, এটাই চাই।
স্যার কি বললেন? স্যারের সঙ্গে কি আপনার কথা হয়েছে?
জাস্ট যখন আর কি বেরোচ্ছিলেন তখন কথা হলো। স্যার তো বললেন, স্যার ম্যাডাম আমি আমি এরকম এখানে তিন বছর ধরে পড়াচ্ছি, আপনি জিজ্ঞেস করুন পাড়ায়, আমি এরকম করার মতো নই, আমি কলেজেও আছি। উনি নাকি উমেন্স কলেজেও পড়ান। তো।